চারিদিকে ধুধু করছে মাঠ, সবুজে সবুজ রোদ, তার মধ্যে দিয়ে হাঁটার। এখানে দেখছো টেবিল চেয়ার নিয়ে অনেকে বসে রয়েছে। এখানে না নুন চিনি লেবুর জল করে দিচ্ছিল, যেটা এই রোদে এতক্ষণ হাঁটার পর খেতে এত ভালো লেগেছিল। আমরা ফেরার পথে খেয়েছিলাম, ওটা খেয়ে মনে হয়েছিল যে না, শরীরটা একটু ঠান্ডা হলো, খুবই ভালো লেগেছিল।
তাহলে আর বেশি দূর নেই, সব চলে আসছে।
ও সেটা তো।
হ্যাঁ, তৈরি হয়েছে না ওরকম ওই।
তাহলে এখানে থাকবে, এখানে থাকবে। হ্যাঁ।